মিশায়ও আমার একটু প্রশ্ন করতে হতেছে যে আমরা এটা এরকম খুব শুনছিলাম যে আপনাকে আসলে উপদেষ্টা হওয়ার জন্য এটা বলা হয়েছিল, আপনি সেটাতে যান নাই, কারণ হচ্ছে যে আপনি সাংবাদিকই থাকতে চাইছেন। তো এই ব্যাপারটা নিয়ে যদি আপনি একটু বলেন, এবং আপনি যেটা ছাত্র নেতাদের যে দল, এটা বলতেও লজ্জা লাগে করবে যে মানে আসলে একটা কিংস পার্টি, মানে এটা কিরকম, মানে এই কি একটা কিংস পার্টি করে তাদের একটু বেশি দিন সময় থাইকা যেতে হবে, এই সময়টার মধ্যে তারা দল গুটাবে, ইশতেহার করবে, সারা দেশে করবে, এইটা কিরকম লাগতেছে? তাদের কাছে তো উপায় ছিলই যে তারা তো একটা বিপ্লবী সরকার গঠন কইরা বলতেই পারতো আট আগস্ট যে আমরা সংবিধান সংবিধান মানি না, আমরা আমরা আমাদের সরকার আমরা জিতছি, আমরা এখন পাঁচ বছর ক্ষমতা থাকবো, এটা তো অসুবিধা কি ছিল? মানে তারা এরকম একটা নিয়মতান্ত্রিক এরকম একটা কাঠামোর মধ্যে তারা ঢুকলো কেন? মানে যেটা ফরহাদ মজহার সাহেবরা প্রথম থেকেই, মানে এটা দরকারটা কি ছিল?
না, আচ্ছা, এটা আমি ঠিক এটা ওরাই উত্তর দিতে পারবে, তবে আমাকে ছোট্ট একটু অনুমান করে বলি, এটা তাদের একটু আফটার থট। প্রথমে যারা আন্দোলন সংগ্রাম করেন তারা তো তখন এটা চান নাই, পরে তারা আমার খবর অনুযায়ী, আমি এটার নাম এখনো বলবো না, কিছু বিভ্রান্ত দার্শনিক রাজনৈতিকভাবে বিভ্রান্ত, যাদের কোনো প্রায়োগিক রাজনৈতিক আপনার হলো অভিজ্ঞতা নাই, বুঝবারও চেষ্টা করেননি, এমন কিছু লোকের পাল্লায় পড়ে তারা কিছু কাজ করছেন।
হুম হুম
আমি শুধু তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, ইতিহাসে তার সম্মানটা অনেক বড়, সেই সম্মানটা কোন কোনো বিভ্রান্ত চিন্তা দ্বারা আপনার প্রভাবিত হয়ে যাতে তারা নষ্ট না করেন। তো এটা আমাদের শুধু তাদের ক্ষতি হবে না, ইতিহাসের ক্ষতি হবে। আর আমার ব্যক্তিগত ব্যাপারটা খুব ছোট্ট করে বলি, এটা অন্যদেরও কাজে লাগতে পারে।
হুম হুম
আমাকে ঠিক যে পরিষ্কারভাবে আহ আপনার কি বলে যে আমন্ত্রণ জানানো হয়েছিল, না এটা সত্য নয়, তবে আমাকে ইঙ্গিত দেওয়া হয়েছে, এটাকে এটাকে বলে অঙ্কুরেই আমি সেটা ইঙ্গিত যাতে প্রস্তাবের জায়গায় না যায় সেটা আমি ব্যবস্থা করেছি।
উপদেষ্টা। হুম
সেটার কারণটা খুব সোজা। সংবাদ আমরা যারা সমাজের মধ্যে আপনার কোনটা ভালো কোনটা করতে হবে, কি করা উচিত কি করা উচিত না, আমাদেরকে কেউ দায়িত্ব না দিলেও হ্যাঁ ওই গায়ে মানে না আপন আপনি মরলের মতন ভূমিকা পালন করি।
হুম
গ্রিক নাটকে তাদেরকে কি বলা হতো মনে আছে?
হুম হুম বিবেক।
আমাদের যাত্রা পালায় বলা হতো বিবেক।
হুম হুম
বিবেক যে বিবেকের কাজ করবে সে তো বিবেকই থাকবে, বিবেক তো রাজা মন্ত্রী হবে না।
হুম
বিবেকের কাজ করে যারা এগুলো হতে চান বা তাদেরকে বানাতে চান তাদের একটু চিন্তাটা করা দরকার। আপনি বিবেকের ভূমিকায় যারা থাকে তারা রাজা মন্ত্রীরা কি করবেন সেটা বলে, ভুল ভ্রান্তিগুলি ট্র্যাজেডি কখন আসছে সেগুলো ইঙ্গিত দেন, কিন্তু নিজেরা রাজা মন্ত্রী হন না। আমি যদি সাহিত্যের ছাত্র, হ্যাঁ সামান্য দর্শন চর্চা ও ইতিহাস চর্চাও আছে, ফলে আমার নিজের বিনীত ভূমিকা সম্পর্কে আমি পরিষ্কার।
হুম হুম
আমি একটা অপোজিশনাল ভূমিকা সমাজের মধ্যে রাখতে চাই, এটুকুই।
কবির ভাই, ভারত বাংলাদেশে তো আসলে বাংলাদেশের রাজনীতিতে এবং নানা কারণে ভারতের একটা বাস্তবতা রয়েছে। বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে অনেকে এরকম মেরুকরণ এক সময় করেছেন যে একটা ভারতের পক্ষে রাজনীতি, একটা ভারতের বিপক্ষে রাজনীতি। কিন্তু আওয়ামী লীগ সরকার গত পনেরো বছরে কূটনৈতিক শাসনটা, এর কূটনৈতিক অনুশাসনটা এমনভাবে করছে যেটা প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনা পলাতক প্রধানমন্ত্রীকে আসলে কোট করতে হয়, ওদেরকে যা দিয়েছি তারা চিরকাল ভুলতে পারবে না। তো এইটা তো একটা দেশের মানে কোনো কূটনীতির কোনো একটা হইতে পারে না। কিন্তু তারপরেও আমরা গতকাল ভারতের সেনাপ্রধানকে বলতে শুনছি সার্বিক সম্পর্ক স্বাভাবিক হবে বাংলাদেশের নির্বাচিত সরকার এলে। আহ, গত মানে এইটাকে আপনি আসলে কিভাবে দেখেন, নির্বাচিত সরকার এলে তো স্বাভাবিক হবে সেটা বলছেন, আবার পাশাপাশি যদি আপনি এইটাও দেখেন যে বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য লন্ডন যাওয়ার আগে আমাদের সেনাপ্রধান ও বিএনপি নেত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন, মানে এইটাও একটা আনপ্রেসিডেন্টেড ঘটনা, কারণ মানে একজন রাজনৈতিক দলের নেত্রীর সঙ্গে একজন সার্ভিং সেনাপ্রধান গিয়ে সাক্ষাৎ করে আসবেন, এরকম আমরা আসলে কখনো শুনি নাই। আহ দুইটা ব্যাপারটাকে আপনি আসলে এবং রাজনীতি এটা দিয়ে আপনি আসলে
প্রথমত হচ্ছে ভারতকে বা বাংলাদেশকে, যে কোনো দেশকে ফর that matter, আমি ভেঙে ভেঙে দেখি।
হুম হুম
ভারত বলতে একটা ভারত না।
হুম
ধরুন ভারতের শাসক শ্রেণী, ভারতের হিন্দুত্ববাদী বিজেপি, ভারতের ওই ছদ্ম হিন্দুত্ববাদী কংগ্রেস, ভারতের কমিউনিস্ট পার্টি, ভারতের জনগণ, ভারতের সিভিল সোসাইটি, এগুলি না প্রত্যেকটাই আলাদা আলাদা জিনিস।
হুম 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 হুম
তো ভারতের সঙ্গে যেমন আমাদের যে গয়রহ যে ভারতকে ভারতের সঙ্গে যুদ্ধ ঘোষণা করতে হবে, এইরকম কোনো কিছুতে আমি বিশ্বাস করি না। কারণ একটা আমরা কমিউনিটি অফ স্টেটস এর মধ্যে বসবাস করি, আমাদের দরকার আমরা একটা সশস্ত্র রক্তাক্ত স্বাধীনতা সংগ্রামের মধ্যে দিয়ে উত্থিত একটা রাষ্ট্র, তার মর্যাদা বোধ নিয়ে আপন স্বাধীনতার স্বাধীনভাবে সিদ্ধান্ত নিয়ে আমরা এগোতে চাই। সেইখানে ভারতের যে শাসক শ্রেণী আমাদের বিরোধিতা করে, ভারতের সাম্প্রদায়িক শক্তি বিরোধিতা করে, আমাদের জন্য নানা পথের মধ্যে কাঁটা বিছিয়ে দেয়, তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে গেলে করতে হবে।
হুম হুম হুম
সঙ্গে ওই যে ভারতীয়, ভারতে বহু ভদ্রলোক আছে, বহু চিন্তাশীল মানুষ আছে, শত্রুদের যেমন আন্তর্জাতিক সংগঠন থাকে, মিত্রদেরও আন্তর্জাতিক মিত্র সংগঠন তৈরি করা, এই যে জিনিসগুলো তাদের সরকারের অন্যায়ের বিরুদ্ধে তাদের মধ্যেকার মননশীল মানুষদের দিয়ে সংগ্রাম করানোর ব্যবস্থা করার জন্য সংহতি গড়ে তোলা, এগুলো জরুরি।
হুম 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 হুম
আর বিশেষভাবে ভারতের পশ্চিম বাংলা আর পুরো ভারত কিন্তু এক নয়, যখন এটা বাংলাদেশ প্রশ্ন আসে।
হুম
আপনার মনে আছে যে আনন্দবাজার পত্রিকা ফজলুল হককে সম্পর্কে বাজে কথা লিখতেই থাকতো, তো একদিন তাকে জিজ্ঞাসা করছে সেই যুগে আপনার
হুম হুম হুম
তিরিশের দশকের দ্বিতীয় ভাগে যে আনন্দ, তখন উনি উত্তর দিয়েছিলেন অমৃত, তখন আনন্দবাজার ছিল তখন, হ্যাঁ হ্যাঁ, যে আনন্দবাজার যদি আমার পক্ষে কিছু লেখে তাহলে বুঝবা যে আমি কোনো বাংলাদেশের গরিব মানুষের, গরিব মুসলমানদের, কৃষকদের বিরুদ্ধে চলে গেছি, পক্ষে লিখলে আমাকে সন্দেহ করবা।
হুম। অমৃতবাজার, অমৃতবাজার, অমৃত আনন্দবাজার হয়েছে। হুম হুম
তো এইটার একটা ঐতিহাসিক পশ্চাৎপট আছে, ছোট্ট করে আমি বলতে চাই, এটা তাদের দিক থেকে ন্যায্য, কারণ ওরা রিকনসাইল করতে পারে না।
হুম হুম
এই দেশে যারা জমিদার ছিল, এই জমিদাররা ছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মকর্তা, ওইখান থেকে ঘুষ নিয়ে টাকা অর্জন করে জমিদারি কিনে কলকাতায় বসবাস করত।
হুম হুম
আর পূর্ব বাংলার যে কৃষক, হিন্দু মুসলমান নির্বিশেষে, কিন্তু মনে রাখবেন শিডিউল কাস্টরা উনিশশো ছেচল্লিশ সালে আপনার এই যে কি বলে যে মুসলিম লীগের পক্ষে ভোট দিয়েছিল, কংগ্রেসকে কিন্তু ভোট দেয় নাই শিডিউল কাস্ট তফসিলি ফেডারেশন, তাদের মধ্যে কিন্তু ইয়ে হয়েছিল আপনার একটা
হুম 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 রাইট।
ভোটের ঐক্য হয়েছিল। তো এরা এই যে পশ্চাৎপদ চাষা ভূষা বাংলার কৃষকরা একটা স্বাধীন দেশ তৈরি করে ফেললো, এবং তারা যে কলকাতার সঙ্গে আর ঢাকার তুলনা করতে পারে না, ঢাকার সঙ্গে দিল্লির তুলনা হয়, এইটা পশ্চিম বাংলার এখনকার দিল্লির নির্যাতনে নিপীড়িত, যাদের নিজস্ব কোনো আর মেরুদণ্ড সোজা নাই, তারা এটা সহ্য করতে পারে না।
হুম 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 হ্যাঁ, তুলনা করতে হয়, রাইট,
ফলে সারাক্ষণ ধরে বাংলাদেশের বিরুদ্ধে অসত্য কথা প্রচার করতে থাকে।
অ্যাবসলিউটলি।
কিন্তু ভারতের বহু জায়গায় বাংলাদেশ সম্পর্কে ইতিবাচক ধারণা আছে, তাদেরকে আরো বেশি আমাদের সম্পর্কে জানাতে হবে এবং তাদের বন্ধুত্ব ভারতীয় শাসক শ্রেণীর সাম্প্রদায়িক শ্রেণীর বিরুদ্ধে তাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব কাজে লাগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ। কবির ভাই, আপনার বক্তব্য এতটাই সঠিক যে আমি যখন ডয়েচে বাংলা কাজ করতাম, পশ্চিমবঙ্গ আসলে বাংলা ভাষা যেহেতু সেটা এর মধ্যে ছিল, আমি কিন্তু যেসব মিডিয়াগুলি এখন বেশি অসত্য কথা ছড়িয়েছে তাদের পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের মধ্যেও গ্রহণযোগ্যতা প্রায় শূন্যের কোঠায় নাই বললে চলে। তাদের মধ্যে কিন্তু আসলে তারা একটা প্রপাগান্ডা মেশিন হিসেবেই কিন্তু তারা পরিচিত, আসলে খুব যে গুরুত্ব দেওয়ার কিছু আছে তা না। আমাদের শেষ প্রশ্ন কবির ভাই, আমি জানি যে আপনার অনেক কাজ রয়েছে, আমি আর আপনাকে আটকাবো না, এটা শেষ প্রশ্ন। এবং এতে যদি আপনি আপনার বক্তব্য বলেন যে তিন বছর আগে প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে দুই হাজার বাইশে দুই হাজার বাইশে দেয়া নভেম্বর ছয়, আসলে তিন বছর হয় নাই, আড়াই বছরের মতো বা দুই বছর একটু বেশি, যে দশ হাজার টেলিভিশন বা পত্রপত্রিকা থাকলে, আপনি আপনাকে কোট করছি, পত্রপত্রিকা থাকলেই এখন এখানে মানুষ গণতন্ত্র পরায়ণ চিন্তা প্রকাশের স্বাধীনতা নিশ্চিত হবে এমন ভাবার কোনো কারণ নেই। এই তিন বছরে সংবাদপত্র এগুলির চেয়েও বেশি আমরা দেখেছি সোশ্যাল মিডিয়া, ইনফ্লুয়েন্সার, এরকম কিছু কিছু শব্দ আছে। আমি চিন্তা প্রকাশের স্বাধীনতার ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার ভূমিকাটা আপনি আসলে কীভাবে দেখেন, এটাই আমার আসলে শেষ প্রশ্ন।
ধন্যবাদ। আমি ওই কথাটা সম্ভবত বলেছিলাম, অনেক আগের কথা তো মনে নেই, কারণ তৎকালীন আওয়ামী লীগ সরকার বারবার বলতো দেশে যে আপনার আহ সংবাদ মাধ্যমের স্বাধীনতা আছে, বাক স্বাধীনতা আছে, তারা বলতো যে এতগুলি টেলিভিশন দিয়েছে, এতগুলো এত শত পত্র পত্রিকা আছে।
হুম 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 রাইট রাইট রাইট
আমার হ্যাঁ ওই সব পরিপ্রেক্ষিতে সম্ভবত বলেছিলাম। এখন দশটা বা দশ হাজার টেলিভিশন দিয়ে যদি সরকারি প্রপাগান্ডা মেশিন হিসেবে সেগুলোকে ব্যবহার করা হয়, সেটা দিয়ে তো নির্ধারিত হয় না দেশে আপনার গণতান্ত্রিক বাক স্বাধীনতার ব্যবস্থা আছে কিনা।
হুম হুম হুম
আর সোশ্যাল মিডিয়ার সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সারদের জন্য একটা বিরাট ভূমিকা তো আছেই।
হুম
ধরুন এখন এই যে আপনারা যারা দেশে তো বটেই, বিদেশে আপনার আপনাদের জার্মানিতে তখনকার সময় প্যারিস থেকে, নিউ ইয়র্ক থেকে, লন্ডন থেকে আওয়ামী লীগ সরকারের অপকর্মের বিরুদ্ধে যারা ইউটিউবিং করেছেন তাদের একটা তো ইতিবাচক ভূমিকা ভীষণভাবে ছিল, ভবিষ্যতেও থাকবে।
হুম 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 হুম
হ্যাঁ, কিন্তু তারা এখন বিভক্ত নানান কারণে।
হুম হুম
ন্যাচারালি হাসিনা চলে যাওয়ার পর যার যারা যার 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 যে যে তার আপন রাষ্ট্র হ্যাঁ কমন এনিমি নাই, ফলে যার যার আপন আপন রাজনৈতিক ভাবাদর্শ নিয়ে কাজ করবেন, তো সেটা ঠিক আছে।
হুম কমন এনিমি নাই, কমন এনিমি নাই তো, কমন এনিমি না থাকলে তো।
কিন্তু সোশ্যাল মিডিয়ার ইউটিউবিং তো একটা আলাদা জিনিস, পরিষ্কার দেখতে পাচ্ছেন যে কে কি বলছেন, কিন্তু তার বিপজ্জনক দিক আছে।
হুম
সেটা হচ্ছে যে ধরেন একটা পত্রিকাকে তাকে একটা ক্লু পেলেই সেটা ছাপিয়ে দেওয়া যায় না, আপনি নিজেই জানেন যে তাকে এটা পরীক্ষা করতে হয় সত্য কিনা, হ্যাঁ, কিংবা কাউকে আক্রান্ত হলে প্রতিপক্ষের বক্তব্য কি, এগুলো ছাপাতে হয়।
হুম হুম
সোশ্যাল মিডিয়াতে ওপিনিয়ন দেওয়ার ক্ষেত্রে এমন সব তথ্যের কথা বলা হয় যেন এমন ভাবে বলা হয় যেন এগুলি যেন তথ্য, সেখানে বিভ্রান্ত হওয়ার সুযোগ থাকে।
হুম হুম
সেখানে সচেতন পাঠকের জন্য, দর্শকের জন্য একরকম, এবং যারা ততটা সচেতন নন তাদেরকে বিভ্রান্ত করার একটা সুযোগ থাকে।
হুম
সেই বিভ্রান্তির সুযোগ কিন্তু সংগঠিত নানান শক্তি গ্রহণও করে।
হুম।
সেই ক্ষেত্রে এটা বিপজ্জনক, কিন্তু।